নমস্কার, লাগবে ভালো ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই তাপদগ্ধ গরমে বা এই বর্ষায় আমাদের আদরের পাখিগুলোকে কি কি খাবার দিলে পাখিগুলো সম্পূর্ণ সুস্থ থাকবে এবং তাদের বডি ইমিউনিটি পাওয়ারও বাড়বে এবং ব্রিডিং ক্ষমতাও বাড়বে। তো চলুন বেশি দেরি না করে আজকে আমরা জেনে নিই যে আমাদের আদরের পাখিগুলোকে কি কি খাওয়ানো উচিত, কি কি খাওয়ানো উচিত নয়। এবং এই বিষয়ে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্তই অনুরোধ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে অনুপ্রাণিত করুন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাহলে চলুন বেশি দেরি না করে আজকে বিষয়বস্তুতে আমরা ফিরে আসি। তো পাখিদের যেটা মূল বিষয়বস্তু, যে আমরা ধরুন গরু, কুকুর পুষছি, গরু পুষছি, বিড়াল পুষছি, তাদের রোগ জ্বালা হলে আমরা বুঝতে পারি, বুঝতে পেরে তাদেরকে ডাক্তার দেখানো এবং উপযুক্ত মেডিসিনের ব্যবস্থা করি। কিন্তু আমরা যদি পাখিদের সঠিক খাবার দিতে থাকি তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। আর এই খাদ্য তালিকার মধ্যে সবথেকে বেস্ট হলো seed mix. Seed mix highly nutritious হয়, ইজি টু ডাইজেস্ট হয়, এনার্জি বুস্টিং হয়, good for health, good for feathers হয়ে থাকে। তাই আপনারা চেষ্টা করুন পাখিদের খাদ্য তালিকায় সর্বপ্রথম সিড মিক্স ইউজ করার, আর সিড মিক্সটা একটু উন্নত মানের দেবেন। সিড মিক্সে আপনারা প্রয়োজনীয় সমস্ত ধরনের সিডসের সিডস পেয়ে যাবেন, যেমন ধরুন sunflower, oats, paddy, red millet, Saffola, ragi, niger seed, মুটিকাংনি, buckwheat, সমস্ত ধরনের সিডসের কম্বিনেশন আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিকে দেওয়ার। আর এই সিড মিক্স খেলে আপনাদের পাখিদের বডি ইমিউনিটি পাওয়ার প্রচণ্ড পরিমাণে বাড়বে, ব্রিডিং ক্ষমতাও বাড়বে, কারণ এতে রয়েছে amino acid, proteins, vitamins, fibres, oils, fats, minerals, trace element. তো সুতরাং আপনাদের পাখির খাদ্য তালিকায় ফার্স্ট যেটা যুক্ত হবে সেটা হবে সিড মিক্স। এটা আপনারা বারো মাসই খাওয়াতে পারেন। এছাড়া দ্বিতীয় যেটা বলবো সেটা হলো সমস্ত রকমের যেমন ধরুন আলমন্ড, ছোলা, গ্রিন মুগ, মটর, ভুট্টা, এগুলো ভেজানো, জলে ভিজিয়ে রাখলেন এবং নেক্সট দিন পাখিদের খাওয়ার খেতে দিলেন। এছাড়া যদি সেই মানে ছোলা বা কাজু বা আলমন্ড যেগুলোই দিচ্ছেন আপনারা বা ভুট্টা, এগুলো যদি অঙ্কুরিত হয়, ছোলাটা অঙ্কুরিত হয়, গ্রিন মুগটা অঙ্কুরিত হয় বা মটরটা অঙ্কুরিত হয়, তাহলে অঙ্কুরিত খাবারটা ওদের জন্য আরও বেস্ট। এটা ওদের বডি ইমিউনিটি পাওয়ারটাকে আরও আরও মানে স্ট্রং করে। আর সবথেকে মেন বিষয়বস্তু আপনারা একটা কথাই মাথায় রাখবেন যে যে খাবারই দিন সেই খাবারে যেন ওদের বডি ইমিউনিটি পাওয়ারটা গ্রোথ হয়। যতই বডি ইমিউনিটি পাওয়ার গ্রোথ হবে তত ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ব্রিডিং ক্ষমতা বাড়বে। এর মধ্যে আপনারা ফ্রেশ ফ্রুট আর ভেজিটেবলস অবশ্যই অ্যাড করবেন, যেমন ব্রোকলি, গাজর, বিনস, মটরশুঁটি, ভেন্ডি এগুলো দেবেন, ক্যাপসিকাম দেবেন। আর এই গরমে তো শশাটা মাঝে মধ্যে অবশ্যই দেবেন। তার সাথে সাথে আপনারা ওদের খাদ্য তালিকায় অ্যাড করতে পারেন হচ্ছে আপনার ফুলকপি, পেয়ারা, আপেল এগুলো টুকরো টুকরো করে কেটে ওদেরকে দেবেন। ইভেন সাইট্রাস ফুডটা চেষ্টা করবেন অ্যাভয়েড করার জন্য, কিন্তু কেননা সাইট্রাস ফুডে অ্যাসিড হওয়ার প্রবণতাটা থাকে। এই ধরনের খাবারগুলো খাদ্য তালিকায় যদি আপনারা অ্যাড করেন তাহলে আপনাদের পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে, ওদের ব্রিডিং ক্ষমতা বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার পাখি কোনোদিন অসুস্থ হবে না, ওরা সুন্দরভাবে গ্রোথ করবে এবং ওদের দেখবেন যে ডিম দেওয়ার প্রবণতাটাও বেড়ে গেছে, মেটিং করার প্রবণতাও বেড়ে গেছে। আর ক্যালসিয়াম জাতীয় খাবারের মধ্যে আপনারা সমস্ত শাকগুলো খাওয়াতে পারেন। মাঝে মধ্যে যেটা বললাম কোকোনাট, আখরোট, রাসবেরি, গোসবেরি যদি থাকে, সেগুলো যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে, এগুলো অল্টার করে আপনারা ওদেরকে খাওয়াতে পারেন। পামকিন, তারপরে পটল, হুম, আর ডাবের জলটা এই গরমে মাঝে মধ্যে কিন্তু ওদের দেওয়ার চেষ্টা করবেন। তাহলে সিড মিক্স অতি অবশ্যই, গ্রিন ভেজিটেবিল, ফ্রুটস, আর হচ্ছে আপনার ছোলা, গ্রিন মুগ, ভুট্টা, গম, এগুলো খাওয়ানো ওদের জন্য খুবই উপকারী। ভাতটা চেষ্টা করবেন যে টোটালি অ্যাভয়েড করার জন্য। আর মেনলি যে জিনিসটা দেবেন সেটা হচ্ছে পরিষ্কার জল। রোজকার পানীয় জলটা রোজ চেঞ্জ করে দেবেন, যাতে জলবাহিত কোনো রোগের সমস্যা না হয়। তো এই হলো মেন আজকে পাখিদের খাদ্য তালিকা। এই গরমে বা এই বর্ষাতে পাখিদেরকে সুস্থ রাখতে গেলে এই খাবারগুলো আপনারা পাখিদের, আপনাদের আদরের পাখিদের খাদ্য তালিকায় অতি অবশ্যই অন্তর্ভুক্ত করুন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল এটাই। আশা করি আপনাদের কাছে আমি ভালোভাবে পরিবেশন করতে পারলাম আমার বক্তব্যটা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকবেন আর পরিবারের সবার সাথে দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেল লাগবে ভালো।